কন্যা সন্তান আল্লাহর দেয়া সবচেয়ে বড় একটি নিয়ামত। সে নিয়ামত নিয়ে আজ আমরা সংকীর্ণ ভীতু। যাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, তাকে সমাজের কিছু মানুষরূপী জানোয়ার ছিঁড়ে খাচ্ছে। আজ তো ভীষণ ভয় হচ্ছে। আমার আপনার সবার ঘরেই তো এই নিয়ামত আছে। ছোট আছে আর কি দোষ ছিল? অন্যান্য সময় এই ঘটনা ঘটলে বলে কত ধরনের কথা, কিন্তু এই বাচ্চা মেয়েটা তো খুবই ছোট, কি হয়েছে তার সাথে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই তো আমরা ভালো আছি মোটামুটি। চারপাশে এই সমস্ত খবর শুনলে কি আর ভালো থাকা যায় বলেন? যাই হোক, আমরা একটু বের হয়েছিলাম আরাফকে নিয়ে। ভাবলাম যে আস্তে আস্তে মার্কেটিংটা কমপ্লিট করে নিই, কারণ আমি বাড়ির বড় মেয়ে, অন্যদিকে বাড়ির বড় বৌমা বলে কথা। সবার জন্য মিলিয়ে সব কিছু আমাকেই করতে হয়। তবে এতে আমি খুবই আনন্দ পাই আলহামদুলিল্লাহ। তো যাওয়ার সময় আমি একটু আমাদের দোকানে নেমেছিলাম, আপনাদের ভাইও যেহেতু যাবে আমি তো একা যেতে পারবো না। তো সেখানে আমাদের ছেলে অনেক বেশি দুষ্টুমি করে দোকানে গেলে। এটা হচ্ছে আমাদের নতুন ব্যবসা আলহামদুলিল্লাহ। এই আর কি। তারপর চলে গেলাম আমরা শপিং মলে। আমার সাথে আছে আমার ছোট বোন। সবার জন্য কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে অনেক আগে, শুধু আমার ছোট বোন বাকি ছিল, আরও 2-3 জন বাকি ছিল, ওদেরকে কেনাকাটা করতে নিয়ে গিয়েছিলাম আর কি। তো এদিকে দেখেন আমার ছেলে খুব দুষ্টুমি করতেছে। সে পুতুলগুলোকে আন্টি বলবে, মামা বলবে, আঙ্কেল বলবে, বাচ্চা দেখলে তো ভাইয়া এবং আপু বলে সম্বোধন করবে। আরাফের জন্য অন্যান্য সময় যে আমরা শপিং করি তার তুলনায় ঈদের সময় খুব কম শপিং করা হয়, কারণ তার অনেকগুলো গিফট হয়ে যায়, তার নানুর বাড়ি থেকে দেয়, দাদুর বাড়ি থেকে দেয়। আর এবছর তো তার নতুন খালু যোগ হয়েছে, সেও নিয়ে নিয়েছে, অলরেডি পাঠিয়েও দিয়েছে। একটু পর আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো এই আর কি, যেহেতু বাড়ির বড় নাতি, দাদুর বাড়িতে এবং নানুর বাড়িতে একটা মাত্র নাতি আমার ছেলে। তারপর আমরা শপিং করে বাসায় ফিরলাম। যেহেতু আমরা সকাল সকাল গিয়েছিলাম শপিং করতে, আজকে অনেকগুলো কাজ আছে, কারণ আমার বাসায় মেহমান আসতেছে, কে আসতেছে সেটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আসার পর আপনাদের ভাইয়া বেশ কিছু বাজার পাঠিয়ে দিয়েছে। আমি ইফতারিগুলো বানিয়ে নিব আস্তে আস্তে। আর আমি বলেছিলাম আমি কাঁঠাল খাবো, তো এখন তো নতুন নতুন কাঁঠাল উঠেছে মাত্র, তেমন বেশি ভালো হবে না। আপনাদের ভাইয়া সব কিছুর সাথে একেবারে একেবারে কাঁঠালটাও নিয়ে এসেছে। তো আমি এদিকে আস্তে আস্তে করে আঁচড়ের আগে আগে আমি সব কাজ কমপ্লিট করে নিয়েছি, ছোলা ভাজি করে নিয়েছি, তারপর বেশ কিছু মাংস কুচি কুচি করে কেটে নিয়েছি, হালিম রান্না করে নিব। আমার হাতে হালিম সবাই অনেক বেশি পছন্দ করে, আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে। তো আমি হালিমটা এখন তৈরি করে নিব। আজকে আমার বাসায় অনেক মেহমান আসবে, আমার খালামণি আসবে, আমার আম্মুরা আসবে অনেকে। তো এই সেমাইটা আমার আম্মু নিয়ে এসেছে বাড়ি থেকে রান্না করে, মানে ভেজে নিয়ে এসেছে আর কি। আমি অনেক বেশি পছন্দ করি। যাই হোক, এই যে দেখেন আমাদের ছেলের জন্য এবং আপনাদের ভাইয়ার জন্য, আমার জন্য আমার আম্মু শপিং করে নিয়ে এসেছে। অন্যদিকে আমার ছোট বোন যে 5 মাস আগে বিয়ে হলো, হয়তো আপনারা অনেকে জানেন, আমি কিছু কিছু ভিডিও আপলোড করেছিলাম। তো সেও চলে এসেছে আমাদের ছেলের জন্য শপিং করে। সে তো অনেক বেশি খুশি। দেখেন পাঞ্জাবিটাতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, আমাদের ছেলেকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, দেখেন কত খুশি। তো এই যে এটা নিয়ে এসেছে আমার আম্মু, পাঞ্জাবিও নিয়ে এসেছে, তার খালামণি অনেক কিছু নিয়ে এসেছে। একেবারে ঈদের সময় ঈদের ব্লগে আপনাদের সাথে অবশ্যই সবটা শেয়ার করব। আমার আম্মুরা আসার বেশ কিছুক্ষণ পর আমার ছোট বোন এসেছে cox's bazar থেকে, সেই cox's bazar এ থাকে। যাই হোক, তারপর আমরা ইফতারিটা কমপ্লিট করে নিব। আলহামদুলিল্লাহ, আজকের ইফতারি হচ্ছে এগুলা। তো আমরা সবাই মিলে আজকে অনেকদিন পর এক হয়েছি, অনেক বেশি ভালো লাগতেছে আর কি। ইফতারি করে সব কিছু আমি গুছিয়ে চলে এসেছি আবারও রুমে। সবাই মিলে বসেছি, কে কি দিয়েছে সবটা দেখবো এখন। আমার ছোট বোনের যেহেতু নতুন বিয়ে হয়েছে, সেও সবাইকে দিয়েছে আমার বাবার বাড়িতে এবং ওর শ্বশুর বাড়িতে। আর হচ্ছে আমি তো সবসময় দিই, আমিও দিয়েছি, আর আমার আম্মু আমরা দুই বোনকে দিয়েছি। তো আসলে এসব দেওয়া নেওয়া সবসময় হতেই থাকবে, আমাদের হয়ে আসে। তো এটা দিয়েছে হচ্ছে তার নতুন কালো, খুব সুন্দর লাগতেছে আমার ছেলেকে। যাই হোক, তারপর রাত্রে রান্নাবান্না চলছে, ইফতারির জন্য সেহরির আয়োজন চলতেছে। তো আজকে রান্না করতেছে হচ্ছে আমার ছোট বোন, সে সব কিছু রান্না করেছে। আমার আম্মু এবং আমার খালামণি মাছ মাংস কিছুই রান্না করতে দেয় নাই, জাস্ট অল্প কিছু আর কি রান্না বান্না করে নিব, শুটকি রান্না করে নিব। তারপর হচ্ছে লইট্টা মাছ এনেছিল, সেগুলো একটু করে নিয়েছি। সবটা কিন্তু আমার ছোট বোন রান্না করেছে। আর এদিকে আমার আম্মু কাঁঠালটা একটু ভাঙতেছে, কাঁঠালটা তেমন ভালোও না, যেহেতু নতুন নতুন বের হচ্ছে মাত্র, তেমন ভালোও পড়ে নাই। যাই হোক, তারপর এ আর কি, আমাদের কাজের তো কোনো শেষ নেই। তো সকাল সকাল উঠে অনেকগুলো কাজ করতেছি। সেহরির সময় যে খাওয়া দাওয়া করেছি সেগুলো আসলে ধোয়া হয় না আমার। আমি সকালে উঠে যখন ঘুম থেকে উঠি তখন একেবারে সব কিছু পরিষ্কার করি আর কি। তো আমাদের কাজ তো হচ্ছে এটাই, আমাদের যত সময় না আমরা বেডরুমে কাটাই বা অন্যান্য কাজকর্ম করি, তার থেকেও দ্বিগুণ সময় আমাদের ব্যয় করতে হয় রান্নাঘরে। রান্নাঘরটা যেন আমাদের বেডরুম হয়ে উঠেছে আর কি।
তো আমি কালকে একটা র্যাক নিয়ে এসেছিলাম আমার রান্নাঘরের জন্য, সবজি র্যাক। এটা আমার অনেক সুন্দর লেগেছে ডিজাইনটা, এটা মনে হয় নতুন ডিজাইন এসেছে। তো এটা নিয়ে এসেছি। আসলে আমরা মেয়েদের কেনাকাটার কোনো শেষ নাই, যেটাই দেখি সেটাই নিতে ইচ্ছে করে, সেটাই ভালো লাগে। আমার বিশেষ করে রান্নাঘরের জন্য যে কোনো কিছু কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমরা কয়েক মাস পরে বাসা পরিবর্তন করে নেব, সেখানে গেলে আরও অনেক নতুন নতুন জিনিস কিনে নেব, তখনের জন্য অপেক্ষা করতেছি, তাই এটা নিয়ে নিয়েছি আর কি। তো আমি এটা এই জায়গায় বসিয়েছি আমার রাইস কুকারের পাশে। আসলে আমার রান্নাঘরটা অনেক বেশি ছোট, তো আমি এভাবে জিনিসগুলো এখানে রেখে দিয়েছি। আমার ছেলে গাজর খেতে অনেক বেশি পছন্দ করে, তাই এগুলো এখানে এভাবে রেখেছি। তো এই আর কি, আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।